আনন্দ আনন্দ হয় রে, আনন্দ হয় রে,
আনন্দ হয় রে,
আনন্দ হয় রে।
আনন্দের মূরতি দেখলে আনন্দ হয় রে,
ওই আনন্দের মূরতি দেখলে আনন্দ হয় রে,
আনন্দের মূরতি দেখলে আনন্দ হয় রে,
আনন্দের মূরতি দেখলে নয়ন মনে হয় আনন্দ,
নয়ন মনে হয় আনন্দ, নয়ন মনে হয় আনন্দ, নয়ন মনে হয় আনন্দ,
মূরতি দেখলে আনন্দ হয় রে। জগজন নয়ন আনন্দ।
নবদ্বীপ ধাম শচীমায়ের আদরের দুলাল, বিষ্ণুপ্রিয়াজির প্রাণধন, গদাধরের প্রাণ গৌরাঙ্গ, অনন্ত কোটি ভক্তের ভজনের গোড়া, পতিত পাবন দাতার শিরোমণি, তার বিশেষণের অন্ত নাই। আমার মহাপ্রভুকে কি দিয়ে বিশেষণ দেব, তার গুণের কোনো তুলনা নেই। নিরুপম গৌর কিশোর, তিনি আজ শ্রীধাম নবদ্বীপে মধ্যাহ্নকাল বা দ্বীপ্রহর কালে দ্বিপ্রহরকালীন লীলা আস্বাদন করিতেছেন। তিনি এসেছেন, তার মধ্যে বহু কারণের মধ্যেও জানিয়ে দিলেন তিনবাঞ্ছা, তিনবাঞ্ছা পুরাই। তার একটা হচ্ছে সমাধুর্য আস্বাদন। সমানে নিজের মাধুর্য নিজেই আস্বাদন করবেন। তাহলে আস্বাদনকারী গৌরাঙ্গ মহাপ্রভু, লীলা স্মরণকারী অনন্ত কোটি সাধক বৈষ্ণব ভক্তমণ্ডলী। লীলা স্মরণের সময়কাল বারো দণ্ড। ভজন বৈষ্ণব গুটিকা গ্রন্থের সময় অনুযায়ী লীলা স্মরণের সময়কাল বারো দণ্ড। চব্বিশ মিনিটে এক দণ্ড, চব্বিশ সেকেন্ডে এক পল, পলে পলে দণ্ডে দণ্ডে। সময় নিরূপণের যে মাপকাঠি, আগে কি এরকম দণ্ড মেপে মেপে হতো। তো চব্বিশ মিনিটে এক দণ্ড হলে বারো দণ্ড লীলা দ্বিপ্রহরকালীন লীলা, তাতে আধুনিক সময় অনুযায়ী হয় চার ঘন্টা আটচল্লিশ মিনিট। কোন কোন লীলা ছয় দণ্ড। বিশুদ্ধ লীলা কীর্তন যদি হয় চারটি দল দিয়ে আটটি লীলা আধুনিক সময় অনুযায়ীও করা সম্ভব। দণ্ড মেপে মেপে করাও যায়, দণ্ড মেপে মেপে করা যায়। ভজন আমাদের যে বিশুদ্ধ লীলামৃত, দণ্ড মেপে মেপে এই ভজনগুলো করেছেন। আর ভজনশীল বৈষ্ণব যারা, তারাও দণ্ড দণ্ডে দণ্ডে স্মরণ করে মধুর জয় রাধা গোবিন্দ লীলা।
ভজন শীল বৈষ্ণব যারা ভজন করে, চারি দণ্ড সতী থাকে। সতী মানে ঘুমিয়ে থাকে। চারি দণ্ড সতী থাকে, স্বপ্নেও রাধা কৃষ্ণ দেখে, এক তিল ব্যর্থ নাহি যায়। চারি দণ্ড সতী থাকে, স্বপ্নেও রাধা কৃষ্ণ দেখে, এক তিল ব্যর্থ নাহি যায়।
সুধী বন্ধুরা, আজ এখানে
ভাগ্যক্রমে দেখেছি এরকম বৈষ্ণব পরমারাধ্যতম গুরুদেব বিশ্ববরেণ্য দাস ভাগবত গঙ্গোত্তরী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, তার ভজন একান্তে দেখবার সৌভাগ্য হয়েছে।
এই লীলা কীর্তন হচ্ছে। শ্রদ্ধা মঞ্জিত বাবুর মৃত্যুবার্ষিকী।
উনিশশো পঁচানব্বই সাল, আজকে দুই হাজার পঁচিশ, ওদিকে পাঁচ বছর এদিকে পঁচিশ বছর, তিরিশ বছর আগে, তিরিশ বছর আগে তার শেষ মুহূর্তের ভজন বেশি দিন দেখিনি, মাত্র দশ দিন তার সঙ্গ করবার ভাগ্য পেয়েছি, তার ভজন দেখেছি। তার লেখনী এত মধুর, উদ্ধব সন্দেশ, গৌর কথা পরিশিষ্ট, চণ্ডী চিন্তা, উপনিষদ ভাবনা, ছোট ছোট বইয়ে তিনি সমগ্র এত বড় বিরাট খণ্ডে খণ্ডে চৈতন্য চরিতামৃত, এক একটা খণ্ড এত বড় বড়, এর পাঁচ খণ্ড ছয় খণ্ড চৈতন্য চরিতামৃত তিনি গবেষণা করে করে ও নির্যাস, চৈতন্য চরিতামৃতের নির্যাসটুকু গৌর কথার মতো ছোট্ট একটি বইয়ের মধ্যে পরিপূর্ণতা দিয়ে গেছে। অনেক ভাগবত বক্তা তার ঝুলির মধ্যে এই বইগুলো ঝুলিতে নিয়ে যায়, যেখানেই ভাগবতে যান উদ্ধব সন্দেশ থাকে, গৌর কথা থাকে তাদের ঝুলির মধ্যে এগুলো রাখে, কারণ এই যে এত অমৃত সন্দেশ খেলে কয় কেজি খাবেন বলে? চিনি ছানার ময়দা দিয়ে তৈরি, দুই এক কেজি খেলে আর খেতে পারবেন না। কিন্তু আমার গুরুদেব যে উদ্ধব সন্দেশ রেখে গেছে, যত খাবেন তত আরো ক্ষুধা বেড়ে যাবে। যত খাবেন ক্ষুধা তত বেড়ে যাবে। আহ, এত অমৃতময়, এত অমৃত হলো কেন? সে যে ভজন সিদ্ধ ধ্যানলব্ধ কথা তিনি লিখে গেছেন, ধ্যানে লিখেছেন। এই যে বৈষ্ণব কবিদের পদ এত ভালো লাগে কেন? বৈষ্ণব কবি তো, কবির মধ্যেও তো বহু কবি আছে, চারণ কবি, বাউল কবি, হ্যাঁ, জাতীয় কবি, পল্লী কবি, বিশ্বকবি। এই কবির আগে এই যে বিশেষণগুলো আছে তো, এর মধ্যে একটি কবি হচ্ছে বৈষ্ণব কবি। কবির আগে বৈষ্ণব কথাটি জোরে দিয়েছেন, যে কবির মর্যাদা সবার উপরে। বিশ্বকবি রবীন্দ্রনাথ বৈষ্ণব কবিদের প্রণাম করলেন যে আমি বিশ্বকবি হয়েও বৈষ্ণব কবিদেরকে প্রণাম জানাই যে তারা বৈষ্ণব আখ্যা পেয়েছে। বৈষ্ণবটা তো সহজ কথা নয়। বৈষ্ণব চিনিতে নারে দেবের শকতি। বৈষ্ণব চেনা তো সহজ কথা হবে না। আর বৈষ্ণবের সঙ্গ পেলে, ওই যে সকালবেলা আমার ছেলেরা হয়তো গিয়েছে যে পরশমণির পরশে লোহা সোনা হয়, যে লোহা সোনা হলো সে কাউকে পরশ করলে আর সোনা হয় না। কিন্তু আমার গৌর গোবিন্দ এমন পরশমণি, তার পরশে যে সোনা হয়, সে যদি কাউকে পরশ করে সেও সোনা হয়ে যায়। মা, তাহলে বৈষ্ণব সাধু এটা বড়